100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপিটি ফলো করে পিঠা বানালে পিঠা হবে অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো ফুলকো নরম তুলতুলে। একদম সবাই বানাতে পারবে, কেউ চিতই পিঠা বানাতে যে ব্যর্থ হবেন না। আর এই শুকনো পিঠা যদি 2-3 দিনও রেখে খান কিছুই হবে না, শক্তও হবে না, একদম নরম তুলতুলে থাকবে। এখানে আমি চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম 1 কাপ আটা আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আটা দিলে পিঠাটা অনেক নরম তুলতুলে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে আর অসংখ্য ছিদ্রযুক্তও হয়। এজন্য পিঠা বানানোর সময় অবশ্যই আটা ব্যবহার করবেন, এতে করে আপনার পিঠা অনেক বেশি স্পঞ্জি হবে। এবার চালের গুঁড়োটা আমি মাখাবো উষ্ণ গরম জল দিয়ে। একেবারে বেশি গরম জল দিয়ে মাখানো যাবে না, হাত ডুবিয়ে দেখবেন হাতে সহ্য হয় সেরকম গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, এতে করে ভালোভাবে মাখা যাবে না। অল্প অল্প জল দেবেন আর খুব ভালো করে 2 থেকে 3 মিনিট মতো মেখে নেবেন। এই মাখাটা যত বেশি ভালো হবে আপনার পিঠা তত বেশি ভালো হবে। এখানে আমি হাত দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, ঠিক এরকম হবে। এবার চুলায় আমি একটি ছাঁচ বসিয়ে খুব ভালোভাবে গরম করে নেব আর উপর থেকে তেল আর জলের মিশ্রণ দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নেব। এবার ছাঁচের ভিতর সবগুলো বেটার দিয়ে সরাদা ঢেকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে চারিপাশ আটকে দেব, যাতে ভিতরে হাওয়া প্রবেশ করতে না পারে। পিঠাগুলো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একদম পারফেক্ট চিতই পিঠা। এই পিঠা বানানো যে এত সহজ যে কেউ এক দেখাতে বানিয়ে নিতে পারবে। আমার এই রেসিপিটি ফলো করে একবার হলে বানিয়ে দেখবেন, আপনি চিতই পিঠা বানাতে ব্যর্থ হবেন না। সবগুলো পিঠাই অনেক বেশি ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। আর অন্য সময় তুলনায় কিন্তু শীতকালে পিঠা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কতটা ফুলকো হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর প্রতিবার পিঠা বানানোর সময় ব্যাটারটা খুব ভালোভাবে হাতা দিয়ে মিশিয়ে তারপরে দেবেন।
আর কে কে চিতই পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়েন। এই তো আমার চিতই পিঠা একদম রেডি। ধোয়াটা চিতই পিঠা আর শীতের সন্ধ্যা জাস্ট অসাধারণ জমে যায়। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। কে কে চিতই পিঠা মাংস দিয়ে খেতে পছন্দ করেন নাকি ভর্তা দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টে জানেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।